বন্ধুরা, বর্ষার শুরুতেই ভাবছি বেশ কয়েকটি গাছ নিজের বাগানে তৈরি করে নেব। আর বর্ষার শুরুতেই লাগিয়ে নিলে বৃষ্টির জল পেলে গাছগুলো কিন্তু আরও সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। আর তোমাদের তো কয়েকদিন আগে দেখিয়েইছিলাম যে আমার বর আমাকে অনেকগুলো গাছ এনে দিয়েছে, তার মধ্যে এই ফুরুষ ফুলের গাছটিও ছিল। এই ফুরুষ ফুলটির ব্যাপারে আমার খুব বেশি অভিজ্ঞতা নেই। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এরকম ফুরুষ ফুলের গাছ আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও তো কেমনভাবে যত্ন নিতে হয়। অন্যান্য বাকি গাছগুলো আমি যেভাবে মাটি তৈরি করি ঠিক একইভাবে এই গাছটিরও মাটি তৈরি করে নিচ্ছি। আর ফুলটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। এটা যখন নার্সারি থেকে এনেছিল তখন কিন্তু অনেকগুলো এই গাছটার মধ্যে ফুল ধরেছিল। আর ফুলটার রং ছিল হালকা বেগুনি। গাছটা যখন নার্সারি থেকে আনা হয়েছিল তখন কিন্তু খুব সুন্দর সতেজ ছিল। তারপর আস্তে আস্তে কেন জানি না একটু একটু ঝিমিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম এটাকে আগে টবের মধ্যে বসিয়ে নিই। নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসার পরপরই সচরাচর আমি বসাই না, প্রায় 4-5 দিন বাড়ির আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য গাছটিকে রেখে দিই, তারপর টবের মধ্যে বসাই। তবে এইটা দুদিন যেতে না যেতেই একটু একটু ঝিমিয়ে যাচ্ছিলো বলে আমি তড়িঘড়ি টবের মধ্যে বসাতে শুরু করেছি। প্রথমে নিয়ে নিয়েছি বালি মাটি, আর মাটির সঙ্গে দিয়ে দিয়েছি কিছু গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি এবং কিছু চা পাতা ও ডিমের খোসার গুঁড়ো। এই সবগুলো দিয়ে মাটিটাকে খুব ভালোভাবে মিক্স করে আমি 2 থেকে 3 দিন রেখে দিয়েছিলাম। তারপর সেই মাটিটাকে এখন আমি টবের মধ্যে ভরে নিচ্ছি। আর আমি বারবারই লক্ষ্য করছিলাম যে নিচের দিকে শিকড়গুলো কোনোভাবে ছিঁড়ে গিয়েছে কিনা। শিকড়গুলো ছিঁড়ে গেলে অনেক সময় গাছ কিন্তু ঝিমিয়ে পড়ে। যাই হোক, গাছটাকে আগে গ্রো ব্যাগ থেকে বের করে টবের মধ্যে বসিয়ে নিই। একটা ব্লেডের সাহায্যে গ্রো ব্যাগটাকে কেটে নিয়ে মাটি সমেত গাছটিকে বের করে নেব। গাছটি গ্রো ব্যাগের মধ্যে বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে, তাই এইটার জন্য আমি একটা বড় টবই বেছে নিয়েছি। আর আমি বারবারই মাপ করে দেখে নিয়েছিলাম যে গাছটার সঙ্গে টবের মাপটা ঠিক আছে কিনা। তোমরাও যখন টবে গাছ লাগাবে তখন গাছের মাপ অনুসারে টবটাকে বেছে নেবে, তাহলে দেখবে টবেই গাছটি খুব তাড়াতাড়ি গ্রো করছে। গ্রো ব্যাগটি ছাড়িয়ে নেওয়ার পর গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে নিচ্ছি, আর খানিকটা মাটি আমি খসিয়ে ফেলেও দিয়েছি। তোমাদের কাছে বড় টবের জন্য সবসময় যদি পর্যাপ্ত মাটি না থাকে তাহলে নিচের দিকে ড্রেন সিস্টেম করে নেওয়ার পর কিছুটা পাতা, মানে শুকনো পাতা এবং খড় দিয়ে তারপর উপর থেকে মাটি এবং সার দিয়ে দিতে পারো। এতে করে মাটিটাও একটু কম লাগবে আর শুকনো পাতাগুলো সারে পরিণত হয়ে গিয়ে গাছের খাবার হিসাবেও কাজ করবে। আর কিছুদিন পর তখন গাছটাকে উপর থেকে একটু কুঁড়ে দিয়ে সার এবং মাটিও দেওয়া যাবে। গাছটি আমার বসানো হয়ে গেছে, এখন পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক ও শেয়ার করতে ভুলো না কিন্তু। তাহলে সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।